আচ্ছা, কখনো কাউকে দেখেছেন ভূতকে নিয়ে মাতামাতি করতে? আমিও কখনো দেখিনি আগে। ভূতের নাম শুনলেই যেখানে গায়ে কাটা দিয়ে ওঠে, এখানে তাকে ঘিরেই তৈরি হয়েছে উৎসবের আমেজ। সামনেই পুজো আসছে বলে আমাদের ওখানে যেমন পুজো নিয়ে মাতামাতি চলছে, এদেশেও তেমনি হ্যালোউইনের আগমনীর সুর শুরু হলেই মোটামুটি প্রায় সব মলগুলোতেই এইরকম এক ভুতুড়ে আবহ তৈরি হয়। তাই জন্য এই টাইমে সব মলগুলোতে ঢুকলেই চোখে পড়ে এইরকম অদ্ভুত রকমের সারি সারি সাজানো ভূতেদের সব ভয়ঙ্কর মূর্তি। কোনোটা মাথা কাটা, কোনোটা হাত কাটা, কোনোটার চোখে আবার লাল আলো জ্বলছে। এইসব কিনতে এখানকার মানুষজন কারি কারি ডলার খরচ করতেও দ্বিধাবোধ করেন না। এদেশে পুজোর তেমন আয়োজন না থাকলেও এই হ্যালোউইনকে ঘিরে উৎসবের রং যেন অন্য মাত্রা পায়। সেই দিনটিতে ছোট বড় সবাই মুখোশ পরে বা মেকআপ করে ভূতের সাজে বাইরে বের হয়। কেউ আবার এইসব ভয়ঙ্কর মূর্তি কিনে বাড়ির বারান্দায় সাজিয়ে রাখে বা বাগানে সাজিয়ে রাখে। এক রাতের জন্য হলেও সেই হ্যালোউইনের দিনটিতে শহর জুড়ে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত মজার ভুতুড়ে পরিবেশ। এটাই এখানকার এক রঙিন প্রথা।